অপু বিশ্বাস পারেনও বটে ফ্রিতে মানুষের খাবার খেয়ে ওজন বাড়াতে, আবার নিজের টাকা খরচ করে জিমে ঘাম ঝরাতে। বুবলির মতো ফিটনেস হওয়ার জন্য অনেক যুদ্ধই করছেন অপু বিশ্বাস, কিন্তু ফ্রিতে খাবার খাওয়ার লোভে কোনোভাবে নিজের শরীর আর ঠিক করতে পারছেন না অপু বিশ্বাস। এত টাকা খরচ করে জিমে শরীর কমানোর চেষ্টা করলেও খাবারের লোভ সামলাতে না পেরে অপু বিশ্বাসের হচ্ছে বেহাল দশা। প্রতিদিনই হয়তো ভাবছেন বুবলির চেয়েও নিজেকে আকর্ষণীয় ফিগার অধিকারী করে তুলবেন। বুবলির চেয়েও হাজার গুণে ছোট দেখাতে চেষ্টা করছেন অপু বিশ্বাস, কিন্তু তিনি খেতে এত পছন্দ করেন, তার উপর আবার ফ্রিতে খাবার, তা কি আর না খেয়ে থাকা যায়? তখন কি আর মনে থাকে জিম টিমের কথা? সব কিছুতেই বুবলির চেয়ে নিজেকে সেরা মনে করলেও এই একটা বিষয়ে অপু বিশ্বাস কোনোভাবে বুবলিকে পার করতে পারছেন না। খাবার খেতে পছন্দ করা অপু বিশ্বাস কোনোভাবে খাবারের লোভ সামলাতে পারছেন না, যার কারণে অপু বিশ্বাসের ফিগার দিন দিন যাচ্ছে তাই হচ্ছে। একসময় মোটা হলেও শাকিব খানের হাত ধরে তিনি কোনোভাবে সিনেমায় টিকেছিলেন, কিন্তু বর্তমানে তিনি কোনোভাবে নায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছেন না বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কারণ বর্তমানে এমন সব নায়িকা রয়েছেন যারা কিনা বলিউডের নায়িকাদের মতো দেখতে। এত এত সুন্দরী এবং ফিটনেসওয়ালা নায়িকাদের মধ্যে হারিয়ে যাচ্ছেন অপু বিশ্বাস। তার একমাত্রই কারণ অভিনয় দক্ষতা ভালো না হওয়া, দ্বিতীয়ত নিজের ওজনের দিকে, স্বাস্থ্যের দিকে কোনোভাবে খেয়াল রাখছেন না অপু বিশ্বাস। দিন দিন যেন আরও মুটিয়ে যাচ্ছেন অপু বিশ্বাস। আগে যা একটু নিজেকে কন্ট্রোল রেখেছেন, এখন দিনের পর দিন অপু বিশ্বাস আরও ওজনের দিক দিয়ে মাত্রা ছাড়িয়ে যাচ্ছেন, যার কারণে অনেক পরিচালকই সাহস পাচ্ছেন না অপু বিশ্বাসকে নেওয়ার। অপু বিশ্বাসকে কাজে নিলেও পড়তে হচ্ছে নায়ক সংকটে, কারণ অপু বিশ্বাসের সাথে মানানসই এমন নায়ক খুঁজে পাওয়া দুষ্কর, যার কারণে অনেক পরিচালক ইচ্ছে করে অপু বিশ্বাসকে কাজে নিচ্ছেন না। সময় থাকতে অপু বিশ্বাসের উচিত নিজের ওজন এবং অভিনয়ের দিকে মনোযোগী হওয়া।